চাচা, ভাইজানের নিয়ে এখানে বসে আছেন?
হ রে আরজু, দুইজনে মিল্লা গল্প করতেছি আর সূর্য ডুবা দেখতেছি। তোমার মামু কই?
মামু যে বসি দিয়ে মাছ ধরতে বইছে আর উঠতেছেই না।
মামু কয়টা মাছ ধরছে?
একটাও না, জিম মাইরা বসে আছে, একটা মাছও না ধরে নাকি বাড়িতে আসবো না।
তোমার মামু হইল একটা জেদি বান্দর, কোনো কিছু একবার ভালো মতো মাথায় ঢুকলে সেইটা না করা পর্যন্ত তার শান্তি নাই।
হ, মামু একটু বেশি বেশি করে।
এইভাবে কয় না আরজু, তোমার মামু তো খারাপ কিছুর জেদ করে না, আর ভালো কিছুর জন্য জেদ থাকা ভালো, কিন্তু বোঝা লাগবো কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ।
বড়শি দিয়া মাছ ধরা কি ভালো?
এইখানে খারাপের কি দেখলা? তোমার মামু কি প্রতিদিনই এরকম বসে বসে সময় নষ্ট করে কও?
না।
তাইলে এই ধরো মাসে দুই একবার বড়শি নিয়ে বসে থাকে, নদী মাছ প্রকৃতির সাথে একটু গল্প করে, একটু চিন্তা ভাবনা করে, নিজের সাথে একটু সময় কাটায়। প্রতিটা মানুষেরই নিজের সাথে মাঝে মাঝে সময় কাটানো খুবই দরকার। আমিও মাঝে মাঝে তোমার মামুর সাথে নদীর পাড়ে বসে সময় কাটাইতাম। রিটার্ন হওয়ার পর ওরে রেখে কোনো জায়গায় বেশিক্ষণ থাকি না, ওর তো আমি ছাড়া কেউ নাই। তোমার চাচিও দুনিয়া ছেড়ে চলে গেছে।
চাচি কেন চলে গেছে চাচা?
এইসব তো তোমরা এখন বুঝবা না, আরো বড় হও।
তাও কন একটু শুনি।
আরে পাগল, এইসব বুঝবি না তোরা।
একটু শুনি।
আমগো রিটার্ন হওয়ানের দিন তোমার চাচিরে নিয়ে হসপিটালের বারান্দা দিয়ে দৌড়াইতেছিলাম। তোমার চাচির বয়স ছিল অল্প। দেশে এখনো বাবু হইতে গিয়া প্রতি লাখে 150 জনের উপরে মা মারা যায় বিভিন্ন কারণে। বিয়ের পরেও আমি অনেক কিছু জানতাম না, অনেক কিছু বুঝতাম না। নার্স এসে আমারে ডাক দিল, কইল তোমার চাচি অসুস্থ হয়ে পড়ছে।
আমার চারপাশ আন্ধার হয়ে যাইতেছে। তোমাদের দুইজনের সাথে আরো কিছুদিন দুনিয়াটা দেখবার খুব ইচ্ছা ছিল, অনেক কিছু দেখবার ইচ্ছা ছিল। আমি বাবুর মুখখানাও ঠিক মতো দেখতে পারলাম না। ওরে তুমি দুনিয়ার সুন্দর সুন্দর জিনিসগুলা দেখাবা।
মানুষ বাচ্চা থাকতে বুকের ভিতরে ধুকপুক ধুকপুক শব্দ করে। হঠাৎ কইরা তোমার চাচির শরীর ঠান্ডা হয়ে গেল, বুকের মধ্যে ধুকধুক শব্দ বন্ধ হয়ে গেল। তখন মনে হইল এই দুনিয়ায় আমার চেয়ে কষ্টে আর কেউ নাই। তোমার চাচি কোনোদিন মুখ ঢেকে ঘুমায় নাই। হাসপাতালের নার্স তোমার চাচির মুখ ঢেকে দিল। তোমার চাচি কোনো নিষেধ করল না। এই দুনিয়ায় এখনো অনেক অনেক বাপ মায়েরা মেয়েদেরকে বোঝা মনে করে, মনে করে বিয়ে দিলেই চিন্তা দূর হয়। তাই বিভিন্ন কারণে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে বোঝা কমায়। কিন্তু তারা বোঝে না একটা মেয়ে মানুষ দুনিয়াটারে কত সুন্দর করে সাজায় দিতে পারে, কত সুন্দর করে সবার খেয়াল রাখতে পারে। একজন ভালো নারী এই দুনিয়াটারে যতটুকু যত্ন করে রাখতে পারে, একজন ভালো পুরুষ ততটা পারে না। দুনিয়ার সব নারীরাই ভালো থাকুক, ভালো থাকুক সকল মা।
মা কি দুনিয়াতে আর আইব না? একবার দেখতাম।
দুনিয়া ছাইরা কেউ একবার হারায় গেলে তারে আর খুঁজে পাওন যায় না রে বাপ।